এক বছরের শিশুকে অনাথ করে দিয়ে চিরঘুমে বাবা মা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে আত্মহত্যা করলেন স্বামী। খবর পেতেই দিল্লিতে আত্মঘাতী হলেন স্ত্রী। মৃত দম্পতির নাম বিজয় প্রতাপ চৌহান ও শ্রীবাণী চৌহান। উত্তরপ্রদেশের গাজিয়াবাদ এলাকায় থাকতেন তারা। বহুদিন ধরে চলছিল দম্পত্য কলহ, আর সেই বিষাদেই নাকি আত্মঘাতী হন বিজয়। খবর কানে আসতেই নিজেকেও মানসিক যন্ত্রণা থেকে বিরত রাখতে পারেননি বিজয়ের স্ত্রী। আত্মহত্যা করেন তিনিও। ফেলে রেখে যান নিজেদের এক বছরের কন্যা সন্তানকে। পুলিশ সূত্রের খবর, শুক্রবার সন্ধ্যায়ও বেশ অশান্তি চলে ওই দম্পতির মধ্যে। বিরক্তিতে ঘর ছাড়েন শিবানী। স্বামীর আর কখনো মুখ দর্শন করবেন না, রেগে মেগে এমনটাই বলে বাড়ি থেকে বেরিয়ে যান তিনি। গন্তব্য হয় দিল্লি। স্ত্রী বাড়ি ছাড়তেই বারবার তাকে ফিরে আসার আর্জিতে ফোন করে যায় বিজয়, কিন্তু মেলেনি উত্তর। ঘণ্টাখানেক পর উদ্ধার হয় বিজয়ের মৃতদেহ। নিজের ঘরেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন তিনি। দেহ উদ্ধার হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। পরিবার সূত্রে তড়িঘড়ি খবর দেওয়া হয় শিবানীকে। খবর পেতেই পায়ের তলা থেকে যেন মাটি সরে যায় তা। স্নায়ুর চাপ নিতে পারেন না শিবানী। গাজিয়াবাদের বাড়ি থেকে 8 কিলোমিটার দূরে দিল্লির লোনি এলাকায় একটি বিদ্যুতের খুঁটিতে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন তিনিও। ইতিমধ্যে এই ঘটনায় যৌথ উদ্যোগে তদন্তে নেমেছে গাজিয়াবাদ ও দিল্লি পুলিশ। ইতিমধ্যে ময়নাতদন্তে পাঠানো হয়েছে মৃত দম্পতির দেহ দুটিকে। মৃত মহিলার শরীরের কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন পাওয়া যায়নি বলে দাবি পুলিশের। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।